ও ভাই রে, পাগলের আনন্দ মেলায় পাগল চাঁদের খেলায়। তোরা দেখবি যদি নাই বিপদে। ও তোরা দেখবি যদি নাই বিপদে। ওরে তোরা দেখবি যদি নাই বিপদে, এই বেলা কর খেলা রে। হরি বল, হরি বল। চলো আনন্দ মেলায়, চলো চলো রে, চলো আনন্দ মেলায়। হরি বল, হরি বল। তোমরা আনন্দ করো, হরি নামে নেচে নেচে আনন্দ করো। এমন দিন আর পাওয়া যাবে কিনা বলা যায় না বাবা। ওরে অষ্টবিংশ অষ্টবিংশ মন্বন্তরে ফিরেছে এই একদিন। মতুয়া ভাইরা শুনে রাখো, চার যুগের মধ্যে এই দলিত শোষিত নির্যাতিত নিষ্পেষিত এই মানুষের এমন দিন এই চার যুগের মধ্যে আসেনি গো। সেই দিন আজ এসেছি আমার দয়াল হরিচাঁদ গুরুচাঁদ এই দলিত জাতির মুক্তির জন্যে সেই দিনটি এসেছে। তাই বলছি, ওরে অষ্টবিংশ মন্বন্তরে ফিরেছে এই একদিন। ওরে তোদের এই দিন যদি যাই গো বৃথা, ও ভাই, তোদের এই দিন যদি যায় গো বৃথা, ওরে তোদের এই দিন যদি যায় গো বৃথা, তবে আর পাবি না, আর পাবি না দিলি রে। হরি বল, হরি বল। চলো চলো ভাই, চলো রে, চলো আনন্দ মেলায়। হরি বল, হরি বল। তাই বলি, তোরা যাস যদি, তোরা যাস যদি, ওরে তোরা যাস যদি আনন্দ মেলায়, ওরে ধর পাগলের বুলি। কোন বলি? সেই আনন্দের মেলায়, পাগলের মেলায় যেতে গেলে কোন বলি ধরতে হবে? সেই বলি দিয়েছিল কে? সেই বলি যে দিয়েছিল, সেই বলির শিরোমণি কে? পাগলের শিরোমণি আমার দয়া হরি। পাগলের শিরোমণি। তাই বলি, তোরা যাস যদি, ওরে তোরা যাস যদি পাগলের মেলায়, ধর পাগলের বুলি। ছিল জয় হরি বল গৌর হরি বল। ছিল জয় হরি বল গৌর হরি বল। ছিল জয় হরি বল গৌর হরি বল। ওরে ওই পাগলের, ওই দেখ ওই পাগলের বুলি রে। চলো আনন্দ মেলায়, চলো ভাই চলো রে, চলো আনন্দ মেলায়। একবারে আনন্দে হরি গান, সবাই আনন্দে হরি গান, আনন্দে হরি বল।
ছোটবেলায় ওর মা মারা গেছে, সেই থেকে ওকে আমি তিল তিল করে বড় করে তুলেছি। কোনোদিন অভাবের ছোঁয়া আমি ওর গায়ে লাগতে দেয়নি। সেই ছেলে আজ বড় হয়ে আমার মুখে মুখে তর্ক করে, বড় বিদ্যেন হয়েছে। এবার বুঝবে কত ধানে কত চাল।
বুঝবে না, বরং তুমি বুঝবে। পুত্র বিসর্জনের কি জ্বালা বলে পেয়েছো, হাজার হোক ব্রাহ্মণ সন্তান বলে।
দিবাকর, দিবাকর, উচ্চ তার কথা আমি আর ভাবতে চাই না। কথায় বলে, যার জন্য চুরি করি সেই বলে চোর।
বলবেই তো, 100বার বলবে, হাজারবার বলবে, এই তো জগতের নিয়ম। বলি দিবাকর বাবাজির আর দোষ কি?
না না, কোনো দোষ নেই, কোনো দোষ নেই। শোনো সনাতন, নীতিবাক্যে মন ভরবে, কিন্তু এই পেট ভরবে না। ওই গুরুচরণের নীতিবাক্য আমি এক ফুৎকারে উড়িয়ে দেব।
তাহলে দেরি করছো কেন? তুমি তো জানো আমার আবার ইয়ে মানে দেরি সহ্য হয় না। সবই রাধা মাধবের ইচ্ছে।
তোমার আমার ইচ্ছা এবার পূর্ণ হবে সনাতন।
হবে?
এতদিন পর রাধা মাধব মুখ তুলে চেয়েছে, এখন শুধু সময়ের অপেক্ষা।
অপেক্ষা করবো কেন?
তাহলে শোনো, এদিকে এসো। আমাদের জমিদার বাবু ওই গুরুচরণের নাম শুনলে একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে। তাই আমি ভাবছি জমিদার বাবুকে সঙ্গে নিয়ে দেশ শুদ্ধ সবাইকে খেপিয়ে তুলবো ওই গুরুচরণের বিরুদ্ধে।
পায়ের ধুলো দাও দাদা, পায়ের ধুলো দাও।
এতদিন পর সুন্দর একটা বুদ্ধি বের করলে। কথাই বলে বিচক্ষণ লোকের সঙ্গে
এই নরকে যাও ভালো। কেন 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 নরকে তুমি যাবে কেন? নরকে তুমি যাবে কেন? নরকে যাবে বিচার নেই, নেই কোনো সংস্কার। এরা সবাই নাকি ওই হরিচরণের ভক্ত।
ভক্ত নয়, ভক্ত নয়, ব্যভিচার, সব ব্যভিচার। আরে ব্যভিচার ধর্ম চরিতার্থ করতে সে এক নতুন কৌশল। ও সে কি কাণ্ড বুঝতে পারবে না।
না সনাতন, আমি দেখতে চাই না, সনাতন আমি দেখতে চাই না। শোনো সনাতন, ছোট লোক চালালদের ঘরে কখনো মহাপুরুষের জন্ম হয় না। ধর্মে সইবে না সব বুঝবো।
তাই যদি হয় এতদিনে বুঝলো কি কেউ ধরতে পারলে না। আমার মনে হয় এই সমোহন মন্ত্র বলে সবাইকে একেবারে বশীভূত করে রেখেছে,
আর রাখতে পারবে না। সবাইকে আমি বুঝিয়ে বলবো, কি বলবো জানো?
কি
বলবো বংশীধারী ব্রজগোপাল তিনি আমাদের একমাত্র মুক্তিদাতা।
ঠিক কথা বলেছো দাদা, তুমি ঠিক কথা বলেছো, তোমার কথাই বেদ বাক্য। বলি আমরা কি আর যে সে ব্রাহ্মণ? রাজা রামচন্দ্র ওই ব্রাহ্মণদের উপযুক্ত মর্যাদা দিয়েছিলেন।
ব্রাহ্মণের মর্যাদা দিতে গিয়ে রাজা রামচন্দ্র কিন্তু সেদিন তপস্যারত সম্মুখের মৃত্যুদণ্ড দিয়েছিল।
দিবাকর, তুমি
হ্যাঁ আমি, তবে ভয় নেই বাবা, আমি তোমার অন্ন ধ্বংস করতে আসিনি। আমি শুধু জানতে এসেছি ও পাড়া দেবুখুড়ো কি এমন অন্যায় করেছে আর কেনই বা তাকে এই অসহজ অবস্থায় এক ঘরে করে রাখলে।
শোনো বাবাজি, আমি বল, তোমার এই দেবুখুড়ো তার পিতৃ শ্রাদ্ধে কোনো নিয়ম কানুন মানতে চায়নি, তাই বাধ্য হয়ে।
ধর্মের বিধান দান করলে, তাই তো? শোনো ঘোষাল কাকা, তোমাদের লোভ আর অহংকার ত্যাগ করো, নইলে
নইলে কি বাবাজি?
নইলে আমি নিজেই ওই দেবুখুড়োর বাবার পরলৌকিক ক্রিয়া সম্পূর্ণ করব।
একবার ভেবে দেখো বাবাজি, বৈদিক মন্ত্র ছাড়া শ্রাদ্ধ সম্পন্ন হয় না।
আমি জানি বৈদিক মন্ত্র। শোনো ঘোষাল কাকা, এখনো সময় আছে, সময় থাকতে মিথ্যা আভিজাত্যের অহংকার ভুলে গিয়ে প্রকৃত সত্যকে অনুসরণ করো, নইলে তোমাদের শেষ পরিণতি হবে মহেশ নয় রত্নের চেয়েও ভয়ঙ্কর।
বলে বাবাজি, এতে আবার মহেশ ন্যায় রত্নের কি হলো?
জাতিমালা গ্রন্থ লিখে রাজপণ্ডিত হয়েছিল শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। সেই জাতিমালা গ্রন্থকে মিথ্যা প্রমাণিত করেছে, তাই আজ তার পাণ্ডিত্যের অহংকার দর্প চূর্ণ সব একেবারে মাটির সঙ্গে মিশে গেছে।
দিবাকর, কি বলতে চাও তুমি?
বলতে চাই যে এখনো সময় আছে বাবা, মিথ্যা অহংকার ত্যাগ করো বাবা।
তোমার মতো একটা মূর্খের কাছ থেকে আমি হিত উপদেশ শুনতে চাই না। দুধ কলা দিয়ে আমি যে কাল সাপ পুষেছিলাম, তারা সবল মারতে এগিয়ে আসছে। ওর মা যদি আজ বেঁচে থাকতো।
দাদা তুমি চুপ করো দাদা।
মিথ্যা অভিনয় করে আর কোনো লাভ নেই বাবা। আমার সেই স্নেহময়ী জননীকে তুমি এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছো।
মিথ্যা কথা দিবাকর, সব মিথ্যা কথা।
না, মিথ্যা না।
দিবাকর, তোমার অনেক কথা আমি সহ্য করেছি, মনে রেখো আমার ধৈর্যের বাঁধ কিন্তু লোহার প্রাচীর দিয়ে গড়া নয়। যাও, এই মুহূর্তেই বাড়ি থেকে বেরিয়ে যাও, তা না হলে।
তা না হলে কি তুমি আমাকে অভিশাপ দেবে? দাও বাবা দাও, তাতে একটু টুকু লাভ হবে না। তুমি আমাকে যত অভিশাপ দেবে আমি তত দয়াল ঠাকুরকে ডেকে ডেকে বলবো, ওগো ঠাকুর, ওগো ভক্ত বাঞ্ছা কল্পতরু, পরজন্মে যদি তুমি আমাকে মানুষ করে এই পৃথিবীতে পাঠাও, তাহলে এই কুচুক করি নিষ্ঠুর প্রতিহিংসা পরায়ণ ব্রাহ্মণের ঘরে নয়, আমাকে তুমি পাঠিও এই শূদ্র জাতির মায়ের কোলে, এই শূদ্র জাতির মায়ের কোলে, এই শূদ্র জাতির মায়ের।
আমার কন্যা কোথায় চললে বাবাজি? চলে গেল। দাদা গো, তোমার বংশের একমাত্র প্রদীপ, তাকে তুমি তাড়িয়ে দিলে?
হ্যাঁ দিলাম, দিলাম। ও হচ্ছে এই গোস্বামী বংশের কুলাঙ্গার। আমার মনের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে, আগুনের লেলিয়ান শিখায় আমি সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো। এই ব্রাহ্মণের দয়িতা শক্তি আজ পর্যন্ত কেউ কোনোদিন দেখেনি, এবার দেখবে, নইলে বৃথাই আমার নাম নবীন গোস্বামী।
নবীন গোস্বামী রেগে একেবারে আগুন। দেখি কোথাকার জল আবার কোথায় গড়ায়। আমার এবারে মানে দেরি সহ্য হয় না। রাধা মাধব, এবার একটু মুখ তুলে চাও।
ওগো গুরু পতিত পাবন, তুমি আমার লহ গো প্রণাম।